তো গাইস, সকাল সকাল মেলা করলাম পাঁচন নিয়ে খেত নিরাবার। অল্প জায়গা বাঁধাকপি বেত করছি, তা বলে দুনিয়ার ঘাস হয়েছে। সকালে ঘুমে থেকে ডাইক দিয়ে তুলে দিছে যে যা খেত নিরে গা। আর কি ঘুমো, দেরি না করে আই পড়লাম। আর এবার প্রায় মাসে মহিষ খেত করছে, আর এত সকালে দিয়ে মাসে খেতে কাম করা স্টার্ট করে দিছে। আর আজকে এত কুয়াশা পড়ছে যে খেতি দেখা গেতেছে না। আয় পাইলাম আমাকে বাঁধাকপি খেতে, এটা হইলো আমার বাঁধাকপি খেত। আধা বিঘা মান বাঁধাকপি খেত করছি, তা দুনিয়ার ঘাস হয়েছে। একবার নিরাইছি, আবার নিরা নাকতেছে, তার মানে এক মুহূর্তে নিরাই গেলে আর এক মুহূর্তে ঘাস হয়। তো দেরি না করে আমিও বই ফেললাম, লাইলে নিরাই থাকি, কাম দিয়ে ডরান যাও না, গেদা ওলান হয়েছে তো কাম করে খাই নেবো। তো লাইলে স্টার্ট করলাম আমিও। আর প্রায় খেত নিরা নইল, এখন এত খিদা লাগছে যে পেটে কি বাজান খালি খোঁজাইতেছে, এই জন্য কইলাম কটা ভাত খেয়ে আহি বাড়িতে থেকে। তো মেলা করলাম বাড়ি মিহি। আর দেখতেছ আমার হাত পায়ের কি অবস্থা, পাসন টাসন দিয়ে একদম মাটি দিয়ে বোঝায়।